আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, সকলে অবগত আছেন, অলরেডি জানেন যে পরীক্ষার কিন্তু ডেট দিয়ে দিছে অফিস সহায়ক পদের। এখানে কিন্তু 23 পদের বিপরীতে 20তম গ্রেড এই চাকরিটার কিন্তু পরীক্ষা আগামী 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 10টা বাজে কিন্তু অনুষ্ঠিত হবে এই পঞ্চগড়ের পরীক্ষা। অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু পঞ্চগড়ের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, আর পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আপনাদের নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করবেন বিস্তারিত বিষয় আজকে আমরা আলোচনা করব আপনাদের নিয়ে। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জেলা প্রশাসক পঞ্চগড়, এটা মূলত এই 17ই ডিসেম্বর 2024-এ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে অফিস সহায়ক 23টি শূন্যপদ রয়েছে। আগামী 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষাটা ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে। অনেকে বলছেন যে ভাই এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলতে চাই পরীক্ষাটা ভাই সম্পূর্ণ লিখিত আকারে অনুষ্ঠিত হবে। যেহেতু পরীক্ষা এখানে কিন্তু সকলে তারা বলেই দিয়েছে লিখিত পরীক্ষা হবে। আর একটা বিষয় আপনাদের একটু ধারণা আমি দিতে চাই, এখানে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যোগাযোগ করবেন আমার সাথে, নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এইখানে যেহেতু পরীক্ষা আগামী 5/9/2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা পঞ্চগড় জেলার আজ শহরে বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। না যারা এডমিট কার্ড একদম প্রবলেম আছেন তারা 3/9/2025 তারিখ অফিস চলাকালীন সময় কিন্তু আপনারা সকাল 9টা থেকে 5টা পর্যন্ত যে রেভিনিউ যে সেকশন রয়েছে ডেপুটি কালেক্টর পঞ্চগড় অফিসে কক্ষ নাম্বার 305 তিনতলায় জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে তারা, এই নাম্বারে সরাসরি যোগাযোগ হবেন এবং যোগাযোগ করে এডমিট কার্ড নিতে পারবেন। এডমিট কার্ড ব্যতীত কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে। আর পরীক্ষার লিখিত আকার হবে। আর পরীক্ষার্থী প্রচুর, যেহেতু জেলা প্রশাসকের কার্যালয় চাকরি, বা আমার কথাটা বেজে গেছে তার জন্য অন্তত দুঃখ প্রকাশ করতেছি। যেহেতু জেলা প্রশাসক কার্যালয়ে চাকরি, সেক্ষেত্রে কিন্তু এখানে ক্যান্ডিডেট প্রচুর হয়ে থাকে। নিজ জেলার চাকরি মানে বাসায় বসে চাকরিটা করা যায়, সেক্ষেত্রে খুব ভালো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।